ডিম, চিনি, ময়দা ছাড়া বাড়িতে থাকা আটা দিয়ে তৈরি করে ফেলুন নরম স্পঞ্জি কেক। না দেখলে বিশ্বাসই করবেন না যে আটা দিয়ে এত সুন্দর টেস্টফুল কেক তৈরি করা যায়। আর এই কেকটি এতটাই স্পঞ্জি নরম হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। যে খাবে সে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। কেকটা ভেঙে দেখাচ্ছি, এখনও ভালো করে ঠান্ডা হয়নি, ধোঁয়া উঠছে। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই কেকটি তৈরি করতে হয়। এই ছোট বাটির মাপ করে হাফ বাটিরও কম নিয়ে নিয়েছি ঘি। আপনারা এখানে সাদা তেল, বাটার যেটা খুশি দিতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করলাম আর ওই বাটি মাপ করেই দিয়ে দিলাম এক বাটি খেজুরের লিকুইড গুড়। এবার ঘিয়ের সঙ্গে এই গুড়টা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে আটা। আটাটা এখানে অল্প অল্প পরিমাণে দেব আর হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। বড়দিনে এই কেকটি তৈরি করুন, ছোটোর থেকে বড় সকলেই পছন্দ করবে। যেহেতু এটা আটা দিয়ে তৈরি হয়েছে তাই এটি সম্পূর্ণ স্বাস্থ্যকর কেকটি। আর এই কেকটি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আটা দিয়ে তৈরি হয়েছে, এতটাই টেস্টফুল। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে বাড়িতে এই কেকটি তৈরি করতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, আর এর মধ্যে আরও হাফ কাপ আটা এর মধ্যে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে এই হুইক্সের সাহায্যে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন বন্ধুরা, এরকম পর্যায়ে এসছে। এবার এর মধ্যে এলাচ দানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি এলাচ ব্যবহার করেছি। এলাচকে ছাড়িয়ে নিয়ে তার দানাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এই কেকে কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, যেহেতু এখানে এলাচ দিয়েছি। এখান এলাচ দেওয়াতে একটা সুন্দর সুগন্ধ আসবে। আর এইখানে এক কাপ পরিমাণে দুধ আছে, অল্প অল্প করে দুধটা দেব আর এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর একসঙ্গে বেশি দুধ দিয়ে দিলে বোঝা যাবে না যে কতটা পরিমাণে দুধ লাগলো। অল্প অল্প করে এইভাবে দিতে হবে আর ভালো করে এই মিশিয়ে নিতে হবে।
1 কাপ দুধ সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এখনও ঘনত্বটা কিন্তু অনেক গাঢ় আছে। এবার আরও ওই কাপের পরিমাণে আরও 1 কাপ দুধ আমি এখানে নিয়ে নিয়েছি। এইভাবে করে দুধ অল্প অল্প করে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, হ্যান্ড উইক্সের সাহায্যে মেশাতে যদি অসুবিধা হয় আপনারা এখানে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন। এই কেকের ব্যাটারটা একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, যেন কোনো দলা গুটি যেন না থাকে। আর ভালো করে এইভাবে হ্যান্ড উইক্স দিয়ে মেখে নেওয়ার পরেও যদি কোনো ছোট ছোট গুটি থাকে তাহলে আপনারা মিক্সারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেবেন। আর এখানে যে দ্বিতীয় কাপের যে দুধটা নিয়েছিলাম সেই দুধটা সম্পূর্ণ দুধটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, কাপে লাস্টে এইটুকুন দুধ ছিল, এই সম্পূর্ণ দুধটা দিয়ে দিলাম। অর্থাৎ টোটাল আমি 2 কাপ দুধ এর মধ্যে ব্যবহার করেছি। আর এইভাবে উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কীরকম পর্যায়ে এসছে। এই দেখুন, আর দেখুন ক্যামেরাতেও একটু ছোট ছোট হালকা গুটি দেখা যাচ্ছে, তাই আমি এই ব্যাটারটাকে মিক্সারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এরকম গুটি থাকলে অবশ্যই ব্লেন্ড করে নেবেন। আর এবার বন্ধুরা দেখুন, কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আর এই কাজু বাদাম একটু আদা ভাঙা করে নিয়েছি, আর নিয়েছি আমন্ড বাদাম, কিশমিশ, কালো আঙুর আর টুটি ফুটি। আর এর মধ্যে কিছুটা পরিমাণে আটা দিয়ে আলতো হাতে এরকমভাবে একটু মাখিয়ে নেব। এখানে আমি আটা দিয়ে মাখিয়েছি, আপনারা এখানে ময়দা দিয়েও মাখিয়ে নিতে পারেন। আর এইভাবে ড্রাই ফ্রুটগুলো আটা বা ময়দা দিয়ে মেখে নেওয়ার ফলে এই ড্রাই ফ্রুটগুলো এই ব্যাটারের মধ্যে দিলে পরে টুটি ফুটিগুলো কেকের নিচে তলিয়ে যায় না, মানে কেকের ভেতরে সমানভাবে চারিদিকে থাকে। এবার এই চামচের পরিমাণে 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর ওই চামচেরই হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা। আর এই বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে এখানে আমি সামান্য একটু পরিমাণ দুধ দিলাম যাতে এই সোডাগুলো অ্যাক্টিভ হয়ে যায়। আর এখানে আপনারা কয়েক ফোঁটা লেবুর রসও দিতে পারেন, তাহলে আরও খুব ভালো হয়, কেকটা আরও স্পঞ্জি হয়, আরও জালিদার হয়। কিন্তু বন্ধুরা এতেও হবে, এখানে আপনারা জল, দুধ বা লেবুর রস যেটা খুশি দিতে পারেন। এবার ওই বেকিং পাউডার, বেকিং সোডা ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আপনারা দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা এরকম পর্যায়ে এসছে। আর এরকমই করে নিতে হবে, তাহলে কেকটা পারফেক্টভাবে তৈরি হবে। আচ্ছা, এবারে এই ড্রাই ফ্রুটগুলো অল্প অল্প করে দেবো আর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। একটি খুন্তির সাহায্যে আমি এইভাবে ড্রাই ফ্রুটগুলো মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে যে বাকি যে ড্রাই ফ্রুটগুলো সেগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। যে পাত্রে কেকটা রেডি করব সেই কেক টিনটা আগে থেকে রেডি করে রেখেছি। কেক টিনে একটা বাটার পেপার দিয়ে তার উপরে বাটার বা তেল যেটা খুশি ব্রাশ করে নিতে পারেন। আমি এখানে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আর এবারে সমস্ত ব্যাটারটা এই কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। কেক টিনের মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে একটু ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে নিলে পরে ব্যাটারটা পুরো সেট হয়ে যাবে আর ভেতরে যদি কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে আসবে। এবার একটা প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি, আগে থেকেই গরম করে নিয়েছি। একটা ভেতরে স্ট্যান্ড দিয়ে তারপরে এই কেকের বাটিটা দেওয়ার পরে ঢাকনাটা আটকে দিলাম। ঢাকনাটা আটকে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এর এই সিটি দেওয়ার এটা আমি খুলে রেখেছি, আর এটা খুলে রাখতে হবে। 20 মিনিট পরে খুলে নিয়েছি। আরও একটু আগে খুললে ভালো হতো, তাহলে কাঁচা পর্যায়ে যখন থাকবে কেকটা তখন এর উপরে একটু ডেকোরেশন করলে সেই ডেকোরেশনটা একদম সেট হয়ে থাকবে, এই ড্রাই ফ্রুটগুলো খুলে পড়ে যাবে না। যাই হোক বন্ধুরা, এবার এখানে আমি কাজু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আপনারা ওই 5 থেকে 10 মিনিটের মধ্যেই খুলে নিয়ে কাঁচা অবস্থাতেই আপনারা উপরে একটু ডেকোরেশন করে নেবেন। এবার ঢাকনাটা আটকে দিলাম। আরও 20 মিনিট পরে দেখব কেকটা কীরকম পর্যায়ে এসছে। এখনও কেকটা হয়নি, ভেতরে কাঁচা আছে যে কাঠির সঙ্গে বেরিয়ে আসছে। আরও 20 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার চেক করব। দেখুন কতটা ফুলে উঠেছে, কিন্তু বন্ধুরা এখনও রেডি হয়নি। আমি কাঠি দিয়ে চেক করে দেখব। দেখুন আপনারা, এই দেখুন ভেতরে এখনও কাঠির গায়ে একটু লেগে আসছে। এইবার আরও 25 মিনিট পরে আমি খুলব। দেখুন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে। আর কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কাঠি দিয়ে ফাইনালি চেক করে নেব, আপনাদেরকেও দেখিয়ে দেবো কেকটা রেডি হয়েছে কি না। দেখুন কেকটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কোনো কাঁচা অংশ কাঠির সঙ্গে লেগে আসেনি। আর এবার একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরেই আপনাদেরকে দেখাবো কেকটা কীরকম পর্যায়ে এসছে। আর এখনও গরম আছে, সেই অবস্থাতেই নামিয়ে নিয়েছি। আর যেহেতু আপনাদেরকে শেয়ার করব বড়দিনের আগে, কিন্তু পারিনি করতে, ভিডিও অনেক দিন আগেই করা ছিল, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। আর দেখুন বন্ধুরা, কেকটা ভীষণ নরম তুলতুলে হয়েছে। এবার একটু থালার সাহায্যে এইভাবে উল্টে দিলাম আর বাটার পেপারটা তুলে নিচ্ছি। আর ইজিভাবে কিন্তু বেরিয়ে এসছে। আর বাটার পেপারটা তুলতেই দেখুন গরম ধোঁয়া বেরোচ্ছে। কেকটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা জালিদার হয়েছে, কতটা নরম হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ টেস্টফুল। বন্ধুরা, বাড়িতে অবশ্যই বড়দিন বা যে কোনো দিনে আপনারা এই কেকটি তৈরি করে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। কেকটা যেহেতু আটা দিয়ে তৈরি, সম্পূর্ণ স্বাস্থ্যকর, সহজেই হজম হয়ে যাবে। আর একটু কেটে দেখাচ্ছি, দেখুন যে কতটা নরম তুলতুলে। আর কেকটা দেখুন, কেকটা দিয়ে ধোঁয়া উঠছে, কতটা গরম, মানে ভাঙতে তো আরও ধোঁয়া বেরোচ্ছে। আর তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই শীতে নিজেদের খেয়াল রাখুন।